তো আজকে যে কেকগুলো তোমাদের সাথে শেয়ার করব সেই সব কটা কেকই ছিল ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারে। প্রথম যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল করার, কিন্তু কাস্টমাররা যেহেতু অর্ডার দিচ্ছিল না তাই আমি করতেও পারছিলাম না। আমি এই ডিজাইনের কেক অনেকগুলোই ফটো সেভ করে রেখেছি, কিন্তু যেহেতু কাস্টমাররা অর্ডার দিচ্ছিল না তাই আমি করতেও পারছিলাম না। কেকটা ছিল এই বো দিয়ে ডিজাইন। এই বোগুলো কিন্তু আমি নিজেই নিজের হাতে তৈরি করেছি বাড়িতে। আর কেকটা ছিল হালকা রেড কালারের মধ্যে, আর এই বোগুলো দেওয়া ছিল। এই কেকটা একদমই সিম্পলের মধ্যে ছিল, কিন্তু এই কেকগুলো একটু হাইটের মধ্যে দিলে বেশি সুন্দর লাগে। এই কেকটার সাইডে একটা ডিজাইন ছিল, মানে কেকের গায়ে, সেটা আমি করতে পারিনি কারণ কেকটা হাইটের মধ্যে ছিল না, তাই আমি কাস্টমারকে বলে এই ডিজাইনটা করে দিয়েছি। কাস্টমার কোনো নাম লিখতে বলেনি, তাই আমি হ্যাপি অ্যানিভার্সারি শুধু টপারটা বসিয়ে দিলাম আর ছোটো ছোটো কিছু পিঙ্ক কালার হোয়াইট কালারের লাভ দিয়ে দিয়েছি। কেকের ফ্লেভারটা ছিল রেড ভেলভেট ফ্লেভার। আর দেখো কাস্টমার সুন্দর একটা রিভিউ শেয়ার করে দিলাম। তোমরাও যদি এরকম বো দিয়ে কোনো কেক নিতে চাও তাহলে কিন্তু অর্ডার করতে পারো, খুবই কিউট লাগে দেখতে। কিন্তু একটু চেষ্টা করে যাতে হাইটের মধ্যে নেওয়া, হাইটের মধ্যে নিলে বেশি সুন্দর সুন্দর লাগে কেকটা। আর যে সেকেন্ড কেকটা আছে এটাও অ্যানিভার্সারি থিমের মধ্যে ছিল, ফ্লেভারটা ছিল বাটারস্কচ ফ্লেভার। এই পিকচারটা দিয়ে আমাকে কাস্টমার ডিজাইনটা করতে বলেছিল। আমি কাস্টমারকে কিছু পিকচার পাঠিয়েছিলাম, তার মধ্যে থেকে এটাই চুজ করেছিল। আমি যতগুলো কেক আজকে তোমাদের সাথে শেয়ার করবো সবকটাই কিন্তু আমি কাস্টমারদের কিছু পিকচার পাঠিয়েছি, তার মধ্যে থেকে চুজ করেছিল। আমি পিঙ্ক কালারের ড্রেসটা করে নিলাম, মেয়েটার যে ড্রেসটা ছিল। তারপর আমি পিঙ্ক কালারের কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। তারপর আমি মেয়েটার গায়ের যে ড্রেসটা আছে ওটা আমি ডিপ পিঙ্ক দিয়ে করেছি, আর মাথায় একটা রিবন মতন ছিল, ওটাও আমি সেই পিঙ্ক কালারে করে দিয়েছি। যেভাবে পিকচারটা ছিল সেভাবে আমি করার চেষ্টা করেছি। তারপরে আমি কিছু সুগার বল দিয়ে দেবো। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা কিছু আওয়াজ একটু ইগনোর করো, কারণ আমার বাড়িটা এমন একটা জায়গায় যেখানে সারাদিনই আওয়াজ হতে থাকে। তো যাই হোক, এই ছিল আমার সেকেন্ড কেকটা ফাইনাল লুক। এই দুটোর মধ্যে তোমাদের কোন কেকটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আর অ্যানিভার্সারি থিমের মধ্যে কিন্তু এরকম কেক অর্ডার করতে পারো। আর যে থার্ড কেকটা দেখছো, এই কেকটা আমার কাছে খুবই খুবই আর্জেন্ট অর্ডার এসেছিলো, মানে আমার কাছে বেশি সময় ছিল না কেকটার জন্য। কেকটা ফ্লেভার ছিল ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে, আর একদম সিম্পলের মধ্যে আমি ডিজাইনটা করেছি। যেহেতু এটা বেন্টো কেক ছিল, বেন্টো কেকে সেরকম কোনো ডিজাইন হয় না, তাই আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি। আর এরকম ছোটো ছোটো হার্ট দিয়ে দিয়েছি। এই হার্টগুলো দেওয়ার পরে যেন কেকটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। একটু সিলভার কালার ডাসও করে নিলাম। তো এই তো ছিল আমার তিনটা কেকের ফাইনাল লুক। তোমাদের কোন কেকটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যে কোনো ধরনের কেক আমার কাছে অর্ডার করতে পারো। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও। ওকে, টাটা।